এ পাখি না, তো মামা আমাকে চিনতে পারছিস তুই? দেখ তো একবার, অবাক হয়ে দেখছো যে কে এটা। এ তোর মা তো বিশাল মডেলার হয়ে গেছে রে শোনা। হ্যাঁ,
এই বয়সে মডেলার হবো না তো কখন হবো? বা বুড়ো হলে? ছেলে যদি এখন থেকে দেখে যে না মা মডেলার, তাহলে সহ্য করতে পারবে। বড় হলে যদি দেখে যে না মডেল মা মডেলার মডেলিং করছে, তখন তার সহ্য করতে পারবে না।
তার মানে তোর মার মডেলিং করার ইচ্ছা আছে। বরফ দেখতে পাবো তো আমি সেটাই ভাবছি।
কেন পাবো না? হ্যাঁ বিশাল বড়। কি মা চলো।
চলো মাম্মাম তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেল আমাদের। যেটার জন্য মানালি আসে আজকে সেই দিন। তো এইখানে তো অটল টানেল বন্ধ হয়ে যায় নভেম্বর মাসে, আর চার পাঁচ দিন পরে অটল টানেল বন্ধ হয়ে যাবে। তা আমি সেই হিসাবে তাড়াতাড়ি করে টিকিট কেটে এসেছি যে বরফ দেখার জন্য। তো যাই দেখা যাক কি হয়। ত্রিহানের প্রথম বরফ, টুকাইয়ের প্রথম বরফ। তো দেখুন এই হোটেলটাতে আমরা আছি।
ভালোই হোটেলটা, গরম আছে, ভিতরে বোঝা যায় না যে ঠান্ডা বাইরে।
হ্যাঁ,
কালকে আমি তো বুঝতেই পারিনি ঠান্ডা ভিতরে, বাইরে তো ঠান্ডা।
এখান থেকে বরফ দেখা যাচ্ছে, হোটেল থেকে একটু বেরিয়েই।
রোথাং চব্বিশ কিলোমিটার
ये रोड क्या बाढ़ में खराब हो गया?
हाँ, पूरा चला गया था रोड। ये दोबारा नए सिरे से बनाया हुआ।
অর্ধেক হয়ে গেছে না?
ये रोड सीधा सीधा था ना?
हाँ, बिल्कुल सीधा था, नीचे था नदी के साथ में, जो सामने वो।
ओ ओ ये पहाड़ काट के फिर बनाया है रोड।
हाँ, फिर बनाया पहाड़ काट नहीं करते। ये फिर ये भी रोड नया बना।
ये भी नहीं बना है ना।
এ পাহাড়ে কিন্তু ওরকম বড় কিন্তু
দু সাইডে সবুজ,
টুকাই কেমন লাগছে বল?
দারুণ।
খালি চোখে তাকানো যায়।
ফার্স্ট এক্সপিরিয়েন্স বরফের।
আমি তো ওদিকেই তাকিয়ে রয়েছি, বরফের দিকে।
চশমা কিনতে বাবা। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, ডিসেম্বর জানুয়ারি মাসে আসলে পরে এখানে পুরো বরফে ভর্তি থাকে, দু তিন ফুট বরফ থাকে। তো আপনারা যদি ওই টাইমে আসেন তো একদম পুরো বরফ পাবেন, পুরো যেখানে থাকবেন সেখানেও বরফ পাবেন, হোটেলেও বরফ পাবেন মানালিতে। দেখেছো শোনা সত্যি বেবি তোমার মতন একটা?
তোমার হাত ধরতে চাইলে তুমি দিলে না যে হাত ধরতে? হ্যাঁ তোমার তো হাত ধরতে চাইলে।
এই দেখো এখানে আপেল গাছ।
হ্যাঁ
এই দেখুন আপেলের সিজন এলে এগুলোতে সব আপেল থাকবে। বেশি না, আর এক মাস আগে এলেই আপেল থাকতো। নন্দিটাকে একটা জ্যাকেট পরে দেবো এটাকে?
হ্যাঁ নিয়েছি তো না।
এই তো বাহ বাহ বাহ।
ওইখানে যে পড়বো, ওইখানে যে পড়বো না এখানে।
হ্যাঁ এখানে পড়বো না, ওইখানে ওইখানে গিয়ে এখানে
यहाँ से पहन ले क्या वहाँ जाके पहनना है?
चेक करना पड़ेगा, फिर ऊपर ही जाके पहनना है।
ठीक है ठीक है। साइज देखना
আমি কাফি টাইম लगेगा आपको। এটা তোমার হবে না তো।
কি রে মামা?
हो गया आप लोगों को जूता? आ जाइए बाहर आ जाइए।
এটা ভালো দেখেছো দিদিটা শোনা?
হ্যাঁ সত্যিই ভালো গো।
হ্যাঁ
ও ওটা ওর হাতে একটা ছিল তো, দিয়ে ও কানছিল নেওয়ার জন্য, দিয়ে একটা এনে দিল ওকে।
হ্যাঁ, এটা ভাই
তোমার নাম क्या है? हाँ
ইতি।
না ও না পোকা।
चल कोई नहीं, हाँ
এ দেখো এখানে যারা থাকে তাদের কেমন জীবনযাপন,
হুম,
ठीक है।
পুরো আলাদা লাইফ বলো এদের।
হ্যাঁ, এখানে কিরম বরফ পড়বে বলো তো?
এদের জীবনে কিন্তু কষ্ট বিশাল।
হুম,
बर्फ में ढक जाता पूरा।
तो ये विंटर में क्या करते हैं ये सब लोग?
विंटर में घर में रूम के अंदर।
रूम के अंदर रहते हैं ना। खाना वाना क्या करते हैं?
खाना तो अपना लोकल होता है, राजमा होता है, सीटू होता है, मोमो बनाते हैं, हर एक से बढ़िया।
नहीं तो बाजार बाहर तो नहीं जा सकते ना।
नहीं बाहर नहीं जा सकते, बस मार्केट में नहीं जा सकते क्योंकि बर्फ बहुत ज़्यादा होता है ना।
हाँ तो सब सामान वामान घर में लेके रखते हैं ना।
कम से कम चार पाँच, हाँ सामान का स्टॉक होता रखा होता ना सर्दी का पूरा। दो महीने नवंबर दिसंबर में तो घर में बैठना पड़ेगा पूरा, जनवरी बने।
स्कूल वगैरह खुला रहता है क्या?
हाँ स्कूल वगैरह खुला रहता पूरा, रास्ता बना देते हैं ना जैसे चलने के लिए होता है ना।
হ্যাঁ,
हाँ स्कूल का रास्ता बनाएंगे फिर घर से छोड़ने जाएंगे।
এখানে আপেল গাছ রাস্তায় রাস্তায়, রাস্তার পাশাপাশি একদম কমন। আমাদের ওখানে যেমন আমের গাছ। আজকে মনে হচ্ছে না সার্থক হিমাচল প্রদেশ আসা।
সত্যিই তাই।
বেকার বেকার সিমলা দুদিন কাটালাম।
এখানে যদি এক দুদিন থাকতে ভালো লাগতো।
हाँ, यहाँ का सबसे अच्छा टाइम कौन सा होता है?
यहाँ पे इस टाइम जुलाई अगस्त है जिसमें फ्लावर वगैरह हो गए, हर एक चीज़ होगा, फल वगैरह टोटल चीज़, बर्फ बराबर।
जुलाई अगस्त।
हाँ जुलाई अगस्त सबसे बेस्ट।
क्या क्या फूड होता है यहाँ पर उस टाइम पर?
यहाँ पे एप्पल होगा, नाशपाती होगा, खुमानी होगा, चेरी होगा, स्ट्रॉबेरी है, ये एप्पल होगा,
अरे
तो कहाँ है আমাদের ওই টাইমে আসতে হবে।
जापानी फल होगा, हर एक चीज़ होगा उस टाइम, जो भी फल होता है, नाशपाती वगैरह टोटल।
उस टाइम बहुत टूरिस्ट होता है ना।
हाँ टूरिस्ट होता है, कम होता है उस टाइम, इतना रश नहीं होता उस टाइम।
सबसे ज़्यादा टूरिस्ट किस टाइम पर होता है?
मई जून में आता सबसे ज़्यादा ना, उस टाइम तो बहुत बड़ा।
मई जून। उस टाइम पर क्या रहता है उधर? उस टाइम तो कुछ नहीं है।
उस टाइम तो कुछ नहीं है, खाली रोहतांग ही देखता हूँ, ट्रैफिक बहुत ज़्यादा होता है उस टाइम।
उस टाइम में बर्फ होता है रोहतांग पर?
हाँ बर्फ होता है बहुत ज़्यादा।
বরফ খাবে ও।
আইসক্রিম আর বরফ খাবে।
বরফ খাবে তুমি?
কি খাবে তুমি?
ও টুকায় চশমা খানা দেখা টুকায়।
চশমাটা পরে ভালো লাগছে বেশ, ঠান্ডা লাগছে বিরাট।
টুকাইকে দেখে চশমাটা বার করে দিয়েছে।
টুকাই আজকে বিশাল এক্সাইটেড, ওর জীবনের প্রথমবার বরফ দেখবে আজকে।
টুকাইকে চশমা, টুকাইকে দেখে চশমাটা প্রথমে বার করে দিয়েছে, এই চশমাটা না।
চশমাটা ভালো লাগছে না?
তোমাকে আমি যে চশমাটা চুজ করে দিলাম সেটা প্রথমে একটা পরেছিলে, মনে হচ্ছে ছোট ছেলে, আর একটা পরেছিল পুরো ডাকাতের মতন লাগছিল দেখতে।
তাতেই
তো টোকার কাছে বিশাল যেত, কিছুদিন হলো যাচ্ছে না।
না, ও ঘর গিয়ে আবার যাবে দেখি।
না, সেদিনের পর থেকে কমই।
ওই চাউমিনের সঙ্গে ঝামেলা হলো না তোর সঙ্গে?
চাউমিন নিয়ে গাছ কাশ্মীরে ওরকম নাই, এখানকার মতো
এটা সুইজারল্যান্ডের মধ্যে লাগছে এই জায়গাটা, বুঝলি তো গায়ে?
গাছের পাতা নাই।
হ্যাঁ।
সুইজারল্যান্ডে এক এক দিকে এক এক রকম, ফোনে দেখি তো একদিকে লেক, কোথাও আবার প্রচুর বরফ।
এখন বিরক্ত লাগছে।
ওর ল্যাদ খোরটাকে দেখা একবার।
কে?
রিহান
বিরক্ত লাগছে।
ল্যাদ খাচ্ছে শেষে।
কত উপরে রয়েছে ওরা।
এ দেখ, এটা হচ্ছে লাদাখ, এটা লাদাখের মতো ফিলিংস এটাতে।
কোনটা ঝর্ণাগুলো দেখো রাস্তার নিচ দিয়ে তারপরে নিচে নামছে।
কেন খুলে দিচ্ছি মামা?
শুধু বরফের যে সুন্দর লাগবে তা না, কিন্তু এইগুলো অনেক সুন্দর লাগছে।
না না, অনেক সুন্দর।
মানে যে শুধু বরফ থাকলে সুন্দর সেটা কিন্তু না,
কই ঝর্ণা?
শুধু পাথর আর পাথর এখানে বড় বড়।
এ মামা রে, মাথাটা না হঠাৎ করে ঘুরে গেল আমার। নিচের দিকে তাকালাম, টুকাইয়ের তো আবার ভয় লাগছে।
আবার আমার দিকে এসছে রে।
ওরে বাবারে, ওরে ওরে বাবারে করছে খালি।
আমার কোনো ভয় নেই।
তুই তো একটু লেভেলের ছেলে না, কিন্তু মাঝে মাঝে সাত মাস চলে যাস, ওইটাই আর কি ভুলভাল বকিস।
ফোনটা অন হয়েছে, দেখো
ও দেখুন ওই যে বরফ আছে, ওর পিছনেই Rothang pass. আমি এখানে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে টিকিট করে এসেছি।
বরফ ভরবো।
কে নাম বাতায় ভাই জায়গা?
मड़ी मड़ी।
মাড়ি।
हाँ जी।
বেশি ঠান্ডা নাই।
ওটাই ভালো লাগে,
মাম্মাম কেমন জায়গা এটা?
হুম হুম আমরা এখন Rothang pass যাওয়ার পথে আগে বাড়িতে এসে দাঁড়িয়েছি।
ভালো করেছে।
এখানে এখন এখানে এখন খাচ্ছি। রিহান খাবে একটু চাউমিন খাবে বায়না করছে।
এ হচ্ছে নুডলস লাভার। আমার এরকম বাইরে ভিডিও করতে ভালো লাগে, কেউ চেনে না জানে না।
হ্যাঁ, কিছু মনে হয় না।
এই জায়গাটায় বিশাল হাওয়া দিচ্ছে জোরে, তো তিরহানকে এখানে আনি নাই। এখান থেকে ভিউটা দেখুন চারিদিকে জায়গা। আর কিছুদিন পরে এটা পুরো বরফে ঢাকা পড়ে যাবে।
বেশি দেবে না।
তোকে ভয় লাগছে নাকি?
না ঠিক আছে এখন, ওকে এখন ঠিক আছে।
ঠিক আছে, ওকে। এটা একটু রাস্তার পাশে পাশে বরফ স্টার্ট হলো।
হ্যাঁ দু সাইডে।
এখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে।
এই রোদের তো জন্ম তো
কৈলাস
ও কি লাগছে জায়গাটা।
সেরা সেরা। এবার জানলা করতে হবে, কিছু করার নাই। কি ছোটা মাছ রে আচ্ছা, একটা প্রজাতি কোনখানে বটে?
বাংলাদেশ।
বাংলাদেশ। হ্যাঁ, হেভি হেভি।
ওহো,
মানালিতে বলে বেশি গরম না কাশ্মীর থেকে? টুকাই হচ্ছে, টুকাই হচ্ছে মিলিটারি, টুকা হচ্ছে মিলিটারি।
দেখেছিস আমাকে রাখাস না, ফায়ার ব্রিগেড।
সন্দীপ হচ্ছে কি বলতো, না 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 সেই ইয়ে করে না, স্কেটিং করে ওই ড্রেস। ট্রেন ঘুমিয়ে গিয়ে চোখে গাড়িতেই ঘুম পাড়িয়ে রেখেছে। সন্দীপ আর টোকাই এখন এখানে থাকবে ট্রেনের কাছে, আমি আর তোর একটু ঘুরে আসবো, তারপর ওরা যাবে। কানে টুপিটা পড়ো,
কই টুপি? টুপি পরবো না।
আমরা আসি টোকাই ঘুরে, দেখবি কানলে পরে আমাকে ফোন জানাবি। চলো চলো, এই না কই হ্যান্ড গ্লাভস
তোমার এটা তো তোমার।
নিয়ে এসো গা, বারবার করে বলো হ্যান্ড গ্লাভসটা নাও।
এই টুকাই, আমাকে হ্যান্ড গ্লাভসটা দিয়ে যাও না দয়া করে। তোমার হাতে দেখুন একবার, লাল হয়ে গেছে, নামতে গেছে আর পড়ে গেছে।
এই জন্যেই আমি জ্যাকেটগুলো নিয়েছি। আগের বারে কাশ্মীরে যে কিছু কোনো ফিল করতে পারিনি বরফ, জামা প্যান্ট ভিজে যাওয়ার ভয়ে। তো এই কারণে আহ তোমরা ঘুরে আসো যাও, আমি এখানে ঘুমাই, শান্তি পাচ্ছি বিশাল।
না না তুমি চলো, রিলস বানিয়ে দেবো আমাকে। ওদেরকে দেখো,
উঠতে পারছে নাকি?
তোকে দেখতে পাচ্ছি না চশমা পরে। আমার চশমা পরলে আরো অন্ধকার দেখি। এই যে আমাদের কাছে।
আমাদের বস কোথায় গেল? টুকাই অত দূর চলে গেছিস? হাঁপিয়ে গেলাম, একটু রেস্ট নিতে হবে। টুকাই আমার সন্দীপের রেস্টটা খুব পছন্দ হয়েছে, তোরা সন্দীপের ড্রেসটা পছন্দ হয়েছে আমার খুব।
হ্যাঁ, অন ডিউটি। হ্যান্ড গ্লাভস কই? ঠান্ডা লাগছে বিরাট হাতে, ওই তো ওপরে।
এখানে বেশি হাঁটা যাচ্ছে না, কষ্ট হয়ে যাচ্ছে টুকাই।
হ্যাঁ,
তোর বৌদি জায়গাটা আসতে পারলো না, এখানে আসতে পারলে পরে আরো বড় দেখতে পারতো।
শুয়ে পড়ি না, একটু রেস্ট নিয়ে নি আমরা। এখানে বেশি হাঁটা যাচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছে, একটু রেস্ট নিয়ে নি। কেমন লাগছে এক্সপিরিয়েন্স বরফে?
ভালো লাগছে।
আমি এখানে আজকে সারাটা দিন থাকতে চাই, কিন্তু সারাদিন এখানে থাকা সম্ভব না। আর অত দূর যেতে হবে, ত্রিয়ান ছোট, ওকে কিছু খাওয়াতে হবে। আলাদাই ফিলিংস, এর জন্য এত কষ্ট করে আসা।
আমরা এটার জন্য এসেছি মেনলি।
হুম, আর কিছুদিন পরে আসলে পরে এগুলো সব বন্ধ হয়ে যাবে নভেম্বর এক তারিখ থেকে।
মনে হচ্ছে আলাদা দুনিয়াতেই রয়েছি, চারিদিকে সাদা সাদা।
হ্যাঁ,
এই নিউমোনিয়া হয়ে গেল নাকি তোর?
কিন্তু পরে যারা আসবে জানুয়ারি ডিসেম্বরে, তারা আরও মজা পাবে, ভালোই মজা পাবে।
কিন্তু এদিকে আসতে পারবে না সে।
তখন এদিকে আসতে পারবে না, তখন তারা হোটেলেই বরফ পেয়ে যাবে। যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে, আমাদের হোটেলে পৌঁছাতে হবে।
আর খানিকক্ষণ থাকি।
এখন একটা প্লেস আছে সিসু, ওটা কভার করতে হবে আমাদের।
শিশু অটল টানেল,
হ্যাঁ,
চো
যেতে ইচ্ছা করছে না রে।
ভাল লাগে না। এই বরফটা দিদিমা তোমার জন্য, তোমাকে নিয়ে আসতে পারলাম না এখানে, ঠান্ডাতে তো খুব ঠান্ডা, তোমাকে নিয়ে আসতে পারলাম না, তাই বরফটা তোমার জন্য।
যা সন্দীপ, গাড়িতে চলে যা, আমি একটু কাজ যাচ্ছে।
এই বাপরে কি চালাচ্ছে দেখ, যদি নিজেরা চালাতে দিত তাহলে চালাতাম, ওই চালাবে পিছনে বসে থাকার কোনো মানে নেই।
এই উঠলো ত্রিয়ান ঘুম থেকে, ওর জন্য আমার একটু মনটা খারাপ লাগছিল যে ছেলেটাকে বরফে নিয়ে এলাম, একটু বরফটা দেখতে পারলো না।
এনে হাত দাও।
ছেড়ে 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 এ
না
এ
কাঁদছে নাকি? তো চাদরের মতন হয়ে গেছে দেখো। ঝোঁক লাগছে, কিছু খাই।
এখানে নিচে না গিয়ে এখানে দাঁড়ালে ভালো হতো, বরফ।
দাঁত শিরশির করে তোমার।
দাঁড়াতে দেবে না। ঠিক
করেছো না বরফ?
গাড়ি গেছে, গাড়ি গেছে স্যার।
ত্রিয়ান দেখুন বরফ ধরার জন্য কি করছে।
এনে এনে মামা, এনে এনে এনে।
এই জায়গাটা দেখুন, রাস্তার পাশে কত চওড়া, কত উঁচু বরফ জমে আছে। মোটামুটি দু ফুট আড়াই ফুট বরফ জমে আছে, কিছু কিছু জায়গায় তিন চার ফুট। তো এখানে জ্যাম লেগে গেছে, আমাদের যেতে যেতে অনেকক্ষণ টাইম লেগে যাবে। এরপরে আমরা যাব সিসুতে, তো বিশাল জ্যাম। ওই দেখুন পুরো জ্যাম, যত অবস্থা।
এখানে কোনো ইয়ে নাই দেখলে দাদা, গাইড ফাইড ওসব কিছু কিছু নেই।
এই জায়গাটা খুব ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ খুবই ভালো। আমরা আবার আসলে পরে এবার থেকে বরফ দেখতে এখানেই আসবো।
হুম,
হুম, আসতে দেবে, আসতে দেবে।
আসতে দেবে না মানে?
ও কি রাস্তা!
হেভি লাগবে, হেভি।
জানলাটা খুলে রাখো।
এই ঠান্ডা লাগছে, টুপি টুপি আমার। ও দাদার কাছে।
এদিকে তো আরো সুন্দর গো।
এখন যেটাই দেখবে মনে হবে এটা বেশি সুন্দর।
দিদুন, হ্যালো নানু,
হায়া হায়া
হ্যালো হ্যালো
হায়া হায়া হায়া
হ্যালো। টাওয়ার কানেকশন কেটে গেল নাকি? লাগছে না ফোন?
হায়া
দু বাবা দু কানে ফোন লাগিয়েছে।
हार्वेस्ट नहीं करता क्या फूल गोभी सब उखाड़ के?
হায়া
হ্যালো ত্রিহান বিশ্বাস
बरसात में ना यहीं सड़ गया और बंद हो गया वो
अच्छा,
বাড়িতে আছেন?
হায়া
तो
पूरा यहीं सड़ गया।
ত্রিহান বিশ্বাস বিকাক, ওর খেলার পার্টনার পাচ্ছে না।
क्या
বিকাক, কি সুন্দর বরফ গলা জলগুলো পড়ছে।
कोई
এটা মানে ইন্ডিয়ার সবচেয়ে বড় টানেল না?
हाँ जी हाँ जी, सबसे लंबा नौ किलोमीटर का है।
नौ किलोमीटर,
हाँ, डबल फ्लोर में है।
डबल फ्लोर।
हाँ,
ওই যে অটল টানেল। এ এ রে এ রে,
ও মজাতে রয়েছে।
হুম
বাহ মামা, এই জায়গাটা কি
लाहौल में आपका स्वागत है।
এই জায়গাটাকে দেখে মনে হচ্ছে ফরেন।
ये लाहौल स्पीति लग गया ना आगे।
स्पीति।
हाँ, लाहौल
अच्छा, থেকে ঘুরে এলাম আমরা।
স্পিতি ভ্যালি,
বাহ, এটা কিন্তু একটা দারুণ ভিউ গাছের।
দারুণ সুন্দর ভিউ এটা। আমাদের
विलेज ये सामने, वहाँ विलेज में कुछ नहीं, खाली होटल ही है। हाँ जी।
তো আমরা এখন সিসুতে পৌঁছে গেছি। দেখুন অল্প বরফ আছে সিসুতে এখন। আর কিছুদিন পরে এই জায়গাটা পুরো বরফে ভর্তি হয়ে যাবে, দারুণ লাগবে দেখতে। আমরা যেখানে গেলাম ওই জায়গাটা নভেম্বর থেকে যাওয়া যায় না, বন্ধ হয়ে যায় Rothang pass. যখন ওইখানে যাওয়া যায় না তখন সবাই এখানেই আসে, এই জায়গাটায় ঘুরে। তখন এই জায়গাটায় প্রচুর লোক আসবে।
হায়া।
ও বাবুলাল ক্যামেরাম্যান দেখুন।
পারবে না ফালতু
এটা গায়ে এইখানে দোকানগুলো দেখ, সব গাড়িতে আর ট্রেনতে দোকান, পার্মানেন্ট কোনো দোকান নাই এখানে।
না, এটা তো পার্কিং না, টেন্ট।
দেখুন সব দোকান, হুম সব দোকান গাড়িতে আর টেন্টের মধ্যে দোকান।
একটুখানি কাছ থেকে নে।
স্পিডে চালাই যে গাড়ির মতো বাইকের মতন স্পিড, ওইগুলোতে চাপবে এই ঠান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা
কি খাচ্ছ তুমি? খুব খুশি আছে আজকে, ঘুমিয়ে নিলে একটু বাস।
একটু খাইয়ে দিলে। হ্যাঁ মাম্মা পাথর ধরবে না, ওদের জাম্পিং পেঙ্গুইন। <laughs> ধরে নিয়ে রেখে দেবে।
ওই জন্য এত ঠান্ডা লাগছে, মাইনাস চার ডিগ্রি। আমি ভাবলাম তো পাঁচ সাত ডিগ্রি হবে, তারপর দেখছি মাইনাস চার ডিগ্রি। বাপরে, সাংঘাতিক ঠান্ডা লাগছে। এটা দেখার পর আরো বেশি লাগছে ঠান্ডা।
না, তুমি যেটা খেতে চাইছিলে দিন ধরে,
আমি আবার খাবো সন্ধ্যাবেলা, যদি ভালো লাগে এখন তাহলে আমি আবার সন্ধ্যাবেলা খাবো।
না, এটা বানায় কি দিয়ে জিনিসটা?
এটা আখরোট ফাকরোট দিয়ে বানায়।
এটা ওই যে মোমোজের মতন। হুম,
কেমন?
ঝাল ঝাল ভালোই ভালো। এটা হচ্ছে এই হিমাচল প্রদেশের লোকাল ডিশ।
ওইদিকে না, দেখুন মাইনাস পাঁচ হয়ে গেল টেম্পারেচার, কি অবস্থা দেখুন এই টেম্পারেচারে। ওর কোনো ঠান্ডা ফান্ডা কিচ্ছু নাই। মাইনাস পাঁচে চলে এলো, আস্তে আস্তে টেম্পারেচার কমছে কিন্তু টুকাই।
মাইনাস সতেরো পর্যন্ত হবে আজকে রাত্রে, মানে যতক্ষণ না সূর্য উঠছে ততক্ষণ সতেরো পর্যন্ত যাবে মাইনাস।
পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও। দেখো ওখানে এখনো সূর্যের আলোটা আছে।
ইন্ডিয়ার সবচেয়ে বড় টানেল,
ন কিলোমিটার।
এটা কুর্তি এখানকার, এরকম
এরকম তো আমাদের ওখানে পাওয়া যায়।
না এরকম পাওয়া যায় না আমরা এখানে।
মানে এটা কি স্পেশালিস্ট কি এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি চাদর কেটে বানায় নাকি?
মনে তো হচ্ছে তাই, এই শালের মতন এগুলো।
কি করছো তুমি?
আমি এগুলো একটা নিচ্ছি না, দেড়শো টাকা।
না না, কি রে ননটা বিশাল খুশি মনে হচ্ছে তুই। ওগুলো কি চাদর এখানকার নাকি?
হুম হুম, একশো টাকা দুশো টাকা। হ্যাঁ, আমার না ওইগুলো খুব ভালো লাগছে দেখতে, স্যুটগুলো
নাও নাও, কোনগুলো?
স্যুটগুলো সালোয়ার স্যুটগুলো।
এইগুলো
হ্যাঁ, না না না, ওই যে ওই যে এই কালোটা।
তো নাও, এটা
হুম,
हाँ जी, नैनो कलर है, नैनो कलर देखिए
নেওয়া।
নাও, যেটা পছন্দ হচ্ছে নাও, বারণ করেছে।
है ना। दादा क्या बोलेगा, दादा बोलेगा ले लो।
हाँ हाँ,
इसमें नैनो कलर देखिए, चलो प्लीज देख के बोल दी।
হ্যাঁ হ্যাঁ, दिखाओ। হ্যাঁ,
ये क्या यहाँ का लोकल है क्या?
ये यहाँ का लोकल है, ये वाला है, ग्रीन वाला है, ये ये एक ये वाला।
हिमाचल का?
अगर आपके पास थोड़ा सा प्राइस है ना, एक ये वाला भी आएगा जो इधर का फेमस है।
আচ্ছা, টপ दिखाओ না।
इसमें कलर्स बहुत सारे कलर्स मिलेगा। मेरा खरीदार ना बाबू,
ওকে দেখো, ওকে দেখো, ওকে দেখো, ফেলে দেবে। দেখো না, তুমি বলো।
ये थोड़ा सा प्राइस बढ़ा लो आप इसे। अगर आपको अच्छी क्वालिटी में और चाहिए ना तो एक एक ये वाला आ जाएगा थर्टी फाइव हंड्रेड का ये वाला।
नहीं नहीं, ये ही देखो, इससे अच्छा नहीं चाहिए ये।
एक बार देख लो आप, देखने का नहीं है, दादा भी दिखा रहा है, कोई बात नहीं। देखो आप ये वाला भी, ये जो होता है फुल कलमकारी का पूरा वही वाला है।
और कोई आइटम इसमें टॉप में
इसमें कलर बहुत सारे कलर्स मिलेंगे।
कलर और डिजाइन?
डिजाइन भी कलर भी।
आपने जो दिखा दिया मुझे और कुछ नहीं देखना है,
এবার আমার আর কিছু বলতে হবে না।
हाँ
मुझे और कुछ नहीं देखना है, मुझे तो ये वाला चाहिए।
ये वाला वही तो मैंने बताया ना, ये वो चीज़ है जिसमें कम से कम चार महीने बनाने में लग जाता है, चार महीने।
ये कितने का है?
दादा के लिए तो इसका मैंने फिफ्टी परसेंट डिस्काउंट कर दिया, वरना इसका प्राइस है साढ़े सात हजार। बट आप नहीं नहीं तो आ, ये देखो थर्टी फाइव लगा है आपके लिए।
नहीं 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 नहीं, मुझे नहीं चाहिए।
এটাতে কি কি আছে গো?
এটাতে ওই একশো দুশো টাকার চাদর সবসময় ইউজ করার জন্য।
এইটাতে আছে চাদরগুলো।
হ্যাঁ, ওই আমার একটা কুর্তি আছে ওর মধ্যে, রেডিমেড।
না হো গয়া না? দেখুন এটুকু পরে একটা বাচ্চা মেয়ে কোন দোকান চালাচ্ছে।
এই বাবা, আরে অন্যের হাতে বল দেখেছে, এই বলটা নেবে। আচ্ছা ছেলে আছে তো, ওই দেখো, ও তো তোর বল বিক্রি করছে, বলটা বলটা বিক্রি করছে।
ও হাত ধরবে না, একা একা হাঁটবে।
লোকের পায়ে যদি পড়ে যাবি, মোস্তান হয়ে গেছে বিশাল, হাঁটতে পারে না, এদিকে আবার লোকের মাঝে হাঁটবে। এখানে এসে আমি খালি জিনিসের দিকে তাকিয়ে যাচ্ছি, কোনটা পছন্দ হয় দেখছি, এদিক ওদিক তাকাচ্ছি খালি। এত সুন্দর সুন্দর জিনিস আছে আশেপাশে, কি বলবো।
ও वाला ব্ল্যাক मैं रेडी हूँ। এদের কিন্তু ব্যবসা টেকনিক বিশাল আছে। এই দেখুন এই জুতোটা দেখেছে, এটা এখন নেবে বাস,
হ্যাঁ, আমার ছেলেটা ওরকমই, যেখানে
তাণ্ডব
যা দেখবে তাই।
যাবে ওরকমটা জুতো পরে নেবে, যা দেখবে পরে নেবে গায়ে, তারপরে কি করবো, টাকা দিতেই হবে, কিছু করার নাই। দেখো দেখো, জুতোতে লাইট জ্বলে না, একটাতে জ্বলছে একটাতে জ্বলছে না, তাহলে কি করবো?
লাইট ওদেরকে বলে বলো গা যাও, এটুকাই বল কাজে লাইট জ্বলছে না একটাতে।
খুলবেও না, ও খুলবে না, এক পিসই আছে, বললো তো এটা এক পিসই আছে, ওর জুতোটাই নেবে, হোয়াইট, হোয়াইটটাই নেবে ও।
সিঙ্গেল পিস, এক পিসই রয়েছে জুতোটা, ও ওটাই নেবে।
দেখো একটাতে লাইট জ্বলে না।
ওরা তো বুঝতেই পেরে গেছে যে নেবে, তা ডিসকাউন্ট থোড়ি করবে।
এই দেখুন এটা টোকাইয়ের কালকে নিয়েছি, আর সন্দীপের ওইটা।
ওদিকে যায় না কিন্তু, মারবে এবার বাবা।
আর আমি নিয়েছি মার জন্য একটা চাদর আর আমার জন্য একটা চাদর। আর এই যে রিহানের বাবা একটা পছন্দ করলো, সালোয়ার, সেটা নিয়েছি।
তো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট, আর কালকে একটু আমাদের ঘোরা বাকি আছে, কাল পরশু ঘুরে বাড়ি চলে যাবো। চলো মাম্মাম,
না যাবি না বাড়ি, যাবে না, মজা পেয়ে গেছে হেঁটে হেঁটে।
একে ধরো ধরো ধরো।
ও তো সারাদিন কোলে কোলেই থাকছে না, ওই জন্য একটু হাঁটতে পেলেও মজা পাচ্ছে, আর যেতে চাইছে না কোথাও।
ওই গাড়ি তোর বাড়িতে আছে, আবার তাও নিলি গাড়িটা বল।
ওর গাড়ি এরকম গাড়ি তিনটে ছিল, তিনটে তিনটে গাড়ি ছিল এরকম, জেসি নেবে ও।
জিনিস দেখবে নিয়ে পালিয়ে যাবে বাস, জুতো দেখলো পরে নিল, গাড়ি দেখলো নিয়ে পালিয়ে চালাতে লেগে গেল।
হ্যাঁ, টাকা দিতে হয় সেটা জানে না। আর এখানে জিনিসের এত দাম,
আমি কালকে দেখে গিয়েছি সব জিনিসের দাম ডবল।
না তাও দরদাম করলে তাও কমায়। না এইটা ঠিক আছে, দরদাম করলে একটু একটু কমায়।